গাজীপুর থেকে কালিয়াকৈর পর্যন্ত এখন পুরো দমে জ্যাম। আপনারা দেখতে পাচ্ছেন যারা ভোটের জন্য এখন বাড়িতে উত্তরবঙ্গগামী মানুষগুলো তাকেও যাওয়া শুরু করেছে। বাসে আর ওইভাবে কোনো সিট নেই বললেই চলে। বিশেষ করে টাকি এখন ভরসা অনেকের। আর অনেকে জ্যামের কারণে দেখা যাচ্ছে যে সিএনজি বা অটো নিয়ে সামনের দিকে এগাচ্ছে, কারণ ওইভাবে রাস্তায় গাড়ি চলছে না। গতকাল থেকেই গাড়ি চলাচল খুবই কম, সামনের দিকে এগাচ্ছে গাড়ি। দেখা যাচ্ছে যে 15 মিনিট গাড়ি চলাচল করলে আধা ঘন্টা 40 মিনিট আর কোনো গাড়ি একই জায়গায়, কোনো লড়ালড়ি নাই। তবে যারা গতকাল বিকেলের আগে রওনা দিয়েছে তারা খুব আরামে গেছে। বিকেল থেকে সারা রাত জ্যাম ছিল, রাত 3টা 4টার দিকে কিছুটা জ্যাম কমলেও সকাল থেকে আবার পুরা দমে জ্যাম। আপনারা দেখতে পাচ্ছেন সফিপুর চন্দ্রা হাইওয়ে রোড সকাল থেকেই জ্যাম। বিশেষ করে 10-15 মিনিট ধরে কিছুটা গাড়ি চললেও ওইভাবে খুব একটা গাড়ি চলছে না। দেখা যাচ্ছে যে 10 মিনিট গাড়ি চললেই 15 মিনিট আধা ঘন্টা গাড়ি একই জায়গায় বসে আছে। আর গাড়িগুলোতে তেমন কোনো জায়গা নেই বললেও চলে, অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। বা আমি যেখানে দাঁড়িয়ে আছি শফিপুরের সামনে, তো এখান থেকে অনেক মানুষই হাঁটাহাঁটি শুরু করতেছে, হেঁটেই চন্দ্রার দিকে যাচ্ছে। চন্দ্রা থেকে অনেক সময় অনেক গাড়ি ছাড়ে, যার কারণে ওখান থেকে হয়তো পাওয়ার সম্ভাবনা আছে। এইবার টিকিটের দামও অনেক বেশি, যেখানে টিকিটের মূল্য হওয়ার কথা ছিল নাটোর, রাজশাহী বা বগুড়ার দিকে 200 থেকে 300 বা 400-র ভিতরে, সেখানে ভাড়া নিচ্ছে 700 থেকে 1000। আমরা স্লিপার বাস দেখতে পাচ্ছি একটা। তো রাস্তা পুরা দমেই জ্যাম, দুই লেনের রাস্তা দেখা যাচ্ছে, দুই লেন পুরা দমেই ভরা। তার ভিতরে দেখা যাচ্ছে সার্ভিস লেনগুলোতেই এখন গাড়ি ঢুকিয়ে দিয়েছে, যার কারণে আস্তে আস্তে জ্যাম আরো বাড়তিছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এইবার ঈদের মতো ট্রাকেও অনেক মানুষ, যেহেতু বাসে ওইভাবে সিট নেই, আর বাসে সিট পালেও ওইভাবে ভাড়া আগের মতো নেই। বিশেষ করে ভাড়া যেখানে 200 থেকে 300 টাকার ভাড়া, সেখানেও দেখা যাচ্ছে 800 থেকে 1000 টাকা ভাড়া। তো অনেক মানুষ ট্রাকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে বা ট্রাকেই যাচ্ছে। অনেক ট্রাক আমরা দেখতে পাচ্ছি যে ফুল লোড মানুষে। গাজীপুর থেকে চন্দ্রা পর্যন্ত গত রাত পর্যন্ত মোটামুটি জ্যাম থাকলেও এখন ফুল দুমে জ্যাম। বিশেষ করে এখন চন্দ্রা থেকে কালিয়াকৈর পর্যন্ত পুরো দমে জ্যাম লেগে গেছে, যেটা গুগল ম্যাপসে দেখা যাচ্ছে। আপনার গাজীপুর থেকে টঙ্গীর দিকেও, ঢাকার ভিতরেও এখন জ্যাম। আস্তে আস্তে এইটা আজকে কতক্ষণে এই জ্যামটা ছাড়বে সেটা বলা মুশকিল, তবে দিন যত এগাচ্ছে ততই বাড়ছে। যেটা আমি বললাম যে সকালে 6টার দিকে জ্যাম হালকা একটু কম ছিল, কিন্তু তারপরে থেকে আবার ফুলদমে জ্যাম। বিশেষ করে এখন একবারেই রাস্তা ব্লক বলা যায়। 5 মিনিট গাড়ি চললে দেখা যাচ্ছে যে আধা ঘন্টা আর গাড়ি চলাচলের কোনো ওইভাবে নড়াচড়ার কোনো সিস্টেম নেই। বিশেষ করে আমি আছি যেখানে সফিপুর চন্দ্রা পল্লী বিদ্যুতের এইখানে, তো সফিপুর চন্দ্রা এই সাইটে প্রচুর পরিমাণে জ্যাম। আমি যেটা গুগল ম্যাপসে দেখলাম, টঙ্গী, গাজীপুর চৌরাস্তা, মৌচাক, কোনাবাড়ি, সফিপুর, চন্দ্রা, কালিয়াকৈর পর্যন্ত এখন পর্যন্ত জ্যাম বেঁধে গেছে। তো এই জ্যামটা কখন শেষ হবে বলা মুশকিল। তো দিন যত এগোচ্ছে জ্যাম তত বাড়তিছে, এই আর কি। আর অসংখ্য মানুষ পায়ে হেঁটে বা অটো, সিএনজি এগুলোতে চন্দ্রার দিকে যাওয়ার চেষ্টা করতেছে। বিশেষ করে যারা কোনাবাড়ি, মৌচাক, সফিপুর এই সাইটের লোকজন এভাবে চলছে। আপনারা যারা বাইপাইলের সাইটেও আছেন, বাইপাইল থেকে ইপিজেড ওই সাইডটাও রাত থেকেই জ্যাম, দিন যত এগোচ্ছে জ্যাম তত বাড়তিছে। তো এই গাড়ি যাওয়া আসা কখন স্বাভাবিক হবে এটা বলা মুশকিল।
আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গগামীগুলো, উত্তরবঙ্গে গামী লোকজনের ভোগান্তির কোনো শেষ নেই। বিশেষ করে ঈদ ছাড়া যে এইভাবে ভোটে ভোগান্তি হবে অনেকে আশা করে। উত্তরবঙ্গগামী গাড়িগুলো অনেকেই অফ করে স্টিয়ারিংয়ে বসে আছে, বা স্টিয়ারিং ছেড়েও আমরা দেখেছি যে সকালে স্টিয়ারিং ছেড়েও নিচে দাঁড়িয়ে চা নাস্তা করেছে। তো এখন কিছুটা সময় গাড়ি চলাচল করলেও ধীর গতিতে, এখন আবার দেখতে পাচ্ছি যে গাড়ি একবারেই স্টপ। আপনারা দেখতে পাচ্ছেন যে গাজীপুর থেকে চন্দ্রা বা উত্তরবঙ্গগামী গাড়িগুলো স্থির দাঁড়িয়ে আছে। উত্তরবঙ্গ থেকে যেগুলো গাড়ি আসার কথা ওইভাবে দেখা যাচ্ছে না, কারণ নির্বাচনের কারণে গাড়ির বিধি নিষেধাজ্ঞাও আছে। সাধারণভাবে এখন দেখা যাচ্ছে গাড়িগুলো একবারে অফ হয়ে আছে। আমরা যতদূর শুনলাম যে বাইপাইল থেকে চন্দ্রা পর্যন্ত, চন্দ্রা থেকে কালিয়াকৈর পর্যন্ত পুরা দমে জ্যাম। তো যারা কালিয়াকৈর পর্যন্ত যেতে পারবেন হয়তোবা তারপরে আপনাদের সময় লাগবে না, কিন্তু চন্দ্রা থেকে কালিয়াকৈর পর্যন্ত পাসিং করতে আপনাদের অনেক সময় নিয়ে বের হতে হবে। বিশেষ করে যারা গাজীপুর থেকে গাজীপুর, টঙ্গী বা বিমানবন্দর এই দিক থেকে আসতেছেন তাদের জন্য খুব সমস্যাপূর্ণ, কারণ টঙ্গী, গাজীপুর চৌরাস্তা, কোনাবাড়ি অলরেডি জ্যাম। এই জ্যামটা সফিপুর, পল্লী বিদ্যুৎ, চন্দ্রা, কালিয়াকৈর পর্যন্ত চলে গেছে। আপনারা অনেকেই এখনও বের হননি, তারা হয়তো চিন্তায় পড়ে যাবেন। আসলে চিন্তার বিষয়, আপনারা সিটও ওইভাবে পাবেন না। যারা টিকিট কাছে আছে তাদেরও হয়তো বা গাড়ি ঠিক মতো পৌঁছাবে না বলেই মনে হচ্ছে। আর যারা সিট নেননি তাদেরও সিট পাওয়া খুব মুশকিল, বিশেষ করে সিটের দাম অনেক বেশি। এই আর কি।